কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পূজারিনী সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপে থালায় বাহিয়া রাজ মহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সবয়ে মহিষী কহিলা এ কথা কি নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের ওপরে সে যেন অথবা নির্বাসনে তা হতে ফিরি গেল চলি বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে ছিল সেই দীর্ঘ চিকুর আকিতে ছিল সেই যতনে সিঁদুর সীমান্ত সীমা পড়ে শ্রীমতিরে হেরি বাকি গেল রেখা কাপি গেল তার হাত কহিল অবধ কি সাহস বলে এনেছিস পূজা এখনি যা চলে কি কোথা দেখিবে খটিবে ভীষণ বিপদ পাত অস্ত রবি রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরব কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিং কিনি চাহিয়া দেখিল দাঁড়ে শ্রীমতী রে হেরি কানে দ্রুত রাজার আদেশ আজি কে না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দাঁড় হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়র্ঘ থালি সবে রাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে দিবসের শেষ আলোক মিলালো, নগর সৌদ্ধ পরে পথ জনহীন আধারে বিলীন কলকলহল হয়ে লোখীণ আরতির ঘন্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয়ের ঘরে শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে দুয়ারে বাজিল সমাধান দাড়ি পোকাইয়া বলে এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কাননো মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কে যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত আসি তুই ওরে দুর্মতি মরিবার তরে করি সারতী মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাশান ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশিতে প্রাসাদ কাননে নীরবে নির্ভীতে স্তুব পদমূলে নিভিল চখিতে সে সারতীর শিখা